আসসালামু আলাইকুম। আজকে আমরা হিসাব বিজ্ঞানের লেনদেন অধ্যায়ের যে চালান তৈরি করা, আমরা কিভাবে একটি চালান তৈরি করে আজকে দেখব। চালানের যে একটি নমুনা অঙ্কন করা, চালান একটি নমুনা চালান তৈরি করা কিভাবে তৈরি করে। চালান আমরা জানি যে চালান হচ্ছে যে পণ্য ক্রয় বিক্রয়ের একটা কি প্রামাণ্য দলিল, কেউ ক্রয় করে কেউ বিক্রয় করে। তো এই ক্রয় বিক্রয়ের একটা প্রামাণ্য দলিলকে চালান বলে। তো চালানটা আসলে কিভাবে প্রস্তুত করতে হয় আমরা জানি, যদিও ব্যবসায়ী একটা পেটের মধ্যে চালানটা থাকে, একটা চালানের ইয়া থাকে। তো এখন কিভাবে একটা চালান নমুনা কিভাবে আঁকতে হয়, যেমন প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে যে দোকানের নাম, যে সেলিম ট্রেডার্স 38 নিউ মার্কেট ঢাকা, অর্থাৎ যেই দোকানে বাকিতে বিক্রয় করা হবে, বাকিতে যেই পণ্যগুলো বিক্রয় করা হবে, অর্থাৎ বিক্রেতার চালানটা মূলত বিক্রেতার দোকানের মধ্যেই কিন্তু থাকে। বিক্রেতার দোকানে এই চালানের কপিটা থাকে। চালান আসলে কপি হয়, কমপক্ষে দুইটা কপি হয়, আর অনেক সময় তিনটা কপিও করতে হয়। তো দুইটা কপি হলে একটা ক্রেতাকে দিয়ে দেয় আর একটা বিক্রেতার নিকট থাকে। তো এই প্রথমত হলো যে বিক্রেতার এই চালানটার উপরে কি থাকে, বিক্রেতার নাম থাকে, তারপরে যে ঠিকানা থাকে। তো আমরা এটাকে এরপরে থাকে কি চালান, চালান তারা যে দুইটা একটা চালানের পৃষ্ঠা, ওই জন্য চালান লেখা থাকবে। প্রথম হলো ঠিকানা, নাম, তারপর হচ্ছে ঠিকানা, তারপর হচ্ছে কি চালান। আর এই বাম পাশে, ডান পাশে থাকবে কি তারিখ, ডান পাশে থাকবে তারিখ, আর বাম পাশে থাকবে চালান নং, ক্রেতার নাম। তো চালান নং এখানে দেওয়া নেই, অর্থাৎ অনেক প্রশ্নের মধ্যে যদি চালান নং দেওয়া থাকে তাহলে চালান নং লিখতে হবে, আর যদি চালান নং দেওয়া না থাকে তাহলে এখানে খালি থাকবে। ক্রেতার নাম জয় ট্রেডার, যে কোনো নাম থাকতে পারে, অর্থাৎ এখানে প্রশ্নের মধ্যে যেটা থাকবে এখানে এই নামটা দিতে হবে। ক্রেতার নাম যেটা, এখানে জাস্ট একটা নাম, এটা কাল্পনিক নাম দিয়ে দেওয়া হলো আর কি। তারপর ঠিকানা, ঠিকানা হচ্ছে 21 কোম্পানিগঞ্জ কুমিল্লা, একটা আনুমানিক কাল্পনিক ঠিকানা। তো এইটা আমরা খেয়াল রাখবো যে প্রথমত আমরা কি করবো, বিক্রেতার এখানে নাম, ঠিকানা, তারপরে চালান লিখবো, যেহেতু এটা চালান পৃষ্ঠা, তারপরে ডান পাশে লিখবো আমরা তারিখ, আর বাম পাশে লিখবো কি চালান নং, ক্রেতার নাম, ঠিকানা। এগুলো লেখার পরে এরপর একটা ছক আঁকতে হবে, যে এরকম একটা ছক আঁকতে হবে। ছকটা হচ্ছে যে কি জানো, ক্রমিক নং, মালের বিবরণ, দর, পরিমাণ, টাকা। অর্থাৎ এইভাবে হচ্ছে যে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে মালের বিবরণ যেটা, এটা হচ্ছে বেশি লেখা বেশি থাকবে।
এটা ঘরটা বড় থাকবে আর কি, যেহেতু এখানে বিবরণ মাল যেগুলো বিক্রয় করা হবে এগুলো এখানে লিখবে। তো এখানে ক্রমিক নং অর্থাৎ 1 2 3, এখানে একটা পণ্যের দেওয়া আছে, তো অনেক সময় একাধিক পণ্য থাকতে পারে, 1 2 3 এইভাবে সিরিয়াল লেখা হবে। মালের বিবরণে প্রথমে এখানে কি দেওয়া আছে, মসুর ডাল, যে কোনো পণ্য হতে পারে। তো পণ্যের নামটা এখানে দিয়ে তো কত টাকা ধরে, 110 টাকা ধরে, তো এটা বোঝাবে যে প্রতি কেজি বা প্রতি লিটার এরকম বোঝাবে দর কত টাকা ধরে। তারপর হচ্ছে পরিমাণ 35 কেজি, অর্থাৎ প্রতি কেজি 110 টাকা এবং 35 কেজির দাম কত। তাহলে মসুর ডাল সে বিক্রি করছে মসুর ডাল 110 টাকা ধরে কত কেজি, 35 কেজি। এটা 110 ইন্টু 35, এই টাকাটা কোথেকে আসছে? এই টাকাটা আসছে 110 ইন্টু 35, 3850 টাকা, 3850 টাকা। তো এটার থেকে এই 3850 টাকার 10% বিয়োগ কারবারি বাট্টা 10% হচ্ছে কি এই 3850 টাকার 10%, 3850 টাকার 10% হচ্ছে 385 টাকা। 385 টাকা এটা থেকে বিয়োগ করলে থাকে কত, 3465 টাকা। বিয়োগ করে বের করার পরে এখানে নিচে দিয়ে টান দিয়ে দিব, অর্থাৎ এটাকে বলে হিসাব বন্ধ করে দেওয়া। তো এরপরে নিচে ডান পাশে বিক্রেতার স্বাক্ষর লাগবে, স্বাক্ষর এই কথাটা আমরা লিখে দিব। তারপরে এখানে টাকা কথায় 3465 টাকা, এই যে এটাকে কথায় লিখতে হবে এই টাকাটা 3465 টাকা। তারপরে হচ্ছে বিক্রয় শর্ত হচ্ছে 15 অবলিক 5। এটা আসলে বিক্রয় শর্ত অনেক সময় না দিলেও সমস্যা নাই, বা দিয়ে অনেক সময় দিয়ে থাকে। 15 দিনের মধ্যে যদি টাকাটা পরিশোধ করে তাহলে আরো 5% বাট্টা দেওয়া হবে, এটা দিয়ে এরকম বোঝায় আর কি। তো তারপরে হচ্ছে বিশেষ দ্রষ্টব্য আছে ভুল ত্রুটি সংশোধনযোগ্য, অর্থাৎ যদি কোথাও কোনো ভুল টুল হয় এটা সংশোধনযোগ্য, এটা লিখে দিবেন। তো এইভাবে আমরা কি করতে পারবো, একটা চালান তৈরি করতে পারবো, ঠিক আছে। তো এই আশা করি যে এটা চালানটা করা যাবে। চালান আর ক্যাশ মেমো প্রায় একই। আমরা যখন একটা ক্যাশ মেমো তৈরি করব তখন আসলে দেখা যাবে যে চালান আর ক্যাশ মেমোর সাথে অনেকটাই মিলে যায়। ক্যাশ মেমোটা হচ্ছে নগদ বিক্রয়ের জন্য এই ক্যাশ মেমোটা তৈরি করা হয়, আর চালানটা হচ্ছে যে বাকিতে বিক্রয়ের জন্য। চালানটা আসলে অনেক সময় নগদ বিক্রয়ের জন্য হয়, কিন্তু নগদে হয়, আবার বিশেষ করে চালানটা এটা তো প্রামাণ্য দলিল ক্রয় বিক্রয়ের, তো এটা নগদ হইতে পারে বাকিতে হইতে পারে, আর বিশেষ করে বাকিতেই হয় চালানটা, আর নগদে বিক্রয়ের জন্য হয় ক্যাশ মেমোটা। তো ঠিক আছে, আমার মনে হয় যে আমরা যদি একটু প্র্যাকটিস করি তাহলে একটা চালানের নমুনা আঁকা কি কোনো সমস্যা, এই নমুনা অঙ্কন করা কোনো সমস্যা না। ঠিক আছে, আল্লাহ হাফেজ।